দেহের শক্তি বৃদ্ধি করার চারটি উপায়। নাম্বার ওয়ান, অতিরিক্ত পাউরুটি, বিস্কুট ও কেক জাতীয় খাবার বাদ দিন। যদি নিজেকে দীর্ঘ সময় সতেজ রাখতে চান, এসব খাবার খেলে রক্তে শর্করার লেভেল দ্রুত বাড়বে আর এর ফলে শরীরে দুর্বলতা অনুভব করবেন। নাম্বার টু, দেহের শক্তি বাড়াতে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খান। এক্ষেত্রে খেতে পারেন ডিম, মুরগির মাংস, দই, বাদাম ইত্যাদি। খাদ্য তালিকায় রাখুন ওটমিল, বাদামি ভাত। পাশাপাশি শক্তি বাড়ানোর জন্য খেতে পারেন প্রচুর ফল ও সবজি। নাম্বার থ্রি, শরীরকে চাঙ্গা রাখার জন্য ঘুমের বিকল্প নেই। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন অন্তত আট ঘন্টা ঘুম দরকার। প্রতিদিন অন্তত দশ থেকে বারো গ্লাস পানি পান করুন এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ রাখুন। নাম্বার ফোর, নিয়মিত ওয়েট লিফটিং বা ভার উত্তোলন শরীরের শক্তি বাড়াতে বেশি উপকারী।